আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে খাদ্য অধিদপ্তরের 25টা ক্যাটাগরির মধ্যে প্রথম ধাপে 14টা ক্যাটাগরির পরীক্ষা অনুষ্ঠিত হবে কখন, তার তারিখ প্রকাশিত হয়েছে। আর এই নোটিশটি প্রকাশিত হয়েছে 28শে জুলাই 2025। খাদ্য অধিদপ্তরের প্রথম ধাপে 14টা ক্যাটাগরির পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 আগস্ট 2025 বিকাল 3 ঘটিকা হতে 4টা 30 ঘটিকা পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। এখানে 14টা ক্যাটাগরি হলো laboratory technician, mechanical foreman operator, সহকারী ফোরম্যান, মিল রাইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেভেডর সর্দার, ভেহিক্যাল মেকানিক্যাল সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician. এই 14টা ক্যাটাগরির পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 আগস্ট 2025। এখানে যে দেওয়া আছে যে admit.dgfood.gov.bd.com, এই ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 29শে জুলাই 2025। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে পরবর্তী পরীক্ষাগুলো, মানে অন্যান্য পদের পরীক্ষাগুলো কখন হবে। এখানে নোটিশটা দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে এবং পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। অবশ্যই যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের ভিডিও এবং কখন পরীক্ষা হবে এই সংক্রান্ত তথ্য পেতে হলে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।